ইদানিং একটা জিনিস খেয়াল করবেন যে ফেসবুক ওপেন করলে দেখা যাচ্ছে যে সৌদি আরব থেকে ছেলেদের কিডন্যাপ করে নিয়ে পনেরো ষোলো দিন যাবৎ অত্যাচার করে তারপরে বাসায় কল দিয়ে ভিডিও দিয়ে এখান থেকে টাকা বলতেছে যে বিকাশ নাম্বার দিতেছে যে বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতেছে যে বিশ লাখ পনেরো লাখ টাকা দিলে, না দিলে তাদেরকে উদ্ধার করবে না। একটা জিনিস খেয়াল করবেন, সৌদি আরব কিন্তু এই জিনিসগুলো আরও পনেরো থেকে এক থেকে দেড় বছর আগে এসব ছিল না, এক বছর আগেও ছিল না, এক বছর কিংবা দেড় বছর দুই বছর আগে এসব ছিল না। হঠাৎ করে একটা সুশীল সমাজ জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে যে যারা আমার যেসব ভাইগুলো বিদেশে আসছে, কারা আসছে আপনারা ভালো করে জানেন, আমি কারো নাম কারো নাম মেনশন করবো না। যে সকল ভাইরা বিদেশে আসছে, কারা আসছে আপনারা কিন্তু ভালো করে জানেন। ছাত্ররা আন্দোলন করার পরে জুলাইয়ের পরে যারা সৌদি আরব আসছে যে লোকগুলা, তারা কোন দলের আপনারা ভালো করে জানেন। এই লোকগুলা সৌদি আরব আসার পর থেকে একটা জিনিস খেয়াল করেন যে গত আট মাস নয় মাস যাবৎ কিন্তু এই সৌদি আরব থেকে ছেলেদেরকে নিয়ে কি করতেছে, বাসায় ভিডিও অত্যাচার করে ভিডিও ভিডিও পাঠাইতেছে। এই ভিডিও দিয়া পরে টাকা চাইতেছে যে দশ লাখ পনেরো লাখ টাকা না দিলে তাদেরকে এরকম নির্যাতন করা হবে। তো অতএব আপনারা যারা সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ আছি, সবাই কিন্তু একটু চিন্তা করবেন যে কারা এইসব কাজগুলো করতেছে। এটা সাধারণ চিন্তার বিষয় যে আগে কিন্তু এসব ছিল না, সৌদি আরবের মতো দেশে এসব ছিল না যে ছেলেদের নিয়ে তাদের তাদের কাছ থেকে টাকা চাইবে বা আসয় বিষয় বা তাদের নির্যাতন করে বাসা থেকে ভিডিও পাঠায় এইসব টাকা চাইবো যে দশ লাখ টাকা না দিলে তাদেরকে এখানে মাইরা ফেলবো অমুক সমুক, এইসব কিন্তু আগে ছিল না একটা সময়। কিন্তু একটা সুশীল সমাজে এখানে আসার পরেই কিন্তু এই অবস্থাটা এখন সৌদি আরবে এই অবস্থা। আর এই অবস্থার কারণে এখন আপনি একটা জিনিস খেয়াল করবেন যে সৌদি আরব সরকার কিন্তু গত এক মাসের মধ্যে বাইশ হাজার বাংলাদেশি প্রবাসী যারা আছে সৌদি আরবে তাদেরকে কিন্তু দেশে পাঠাই দিছে। সামনে দেখবেন ভয়াবহ আরও পরিস্থিতি খারাপ হবে। অতএব আমার যেসব ভাইয়েরা এইসব কাজে লিপ্ত আছেন, কারা আছেন আপনারা তো জানেন, আমরাও জানি কারা আছে। যে সমাজগুলো যারা এইসব কাজে লিপ্ত আছেন, আশা করি তারা এইসব কাজ থেকে অতি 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 তাড়াতাড়ি এইসব কাজ থেকে আপনারা এসব কাজ বন্ধ করে দিবেন। আর দেখেন একটা জিনিস চিন্তা করেন, কারা প্রবাসে আসে? সাধারণ মানুষ, আমাদের মতো যারা সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের পোলাপানগুলি কিন্তু সৌদি আরবে আসে। আপনারা যদি ওদেরকে ধরে নিয়ে এসব কাজ করেন, তাহলে এটা আপনার বিবেক একটা প্রশ্ন করেন, এটা কি আপনি এই কাজটাকে ঠিক করতেছেন? যে যে লোকটা পাঁচ লক্ষ টাকা দিয়ে বিদেশ ঋণ করে বিদেশ আসছে, তার ধরে নিয়ে আপনি নির্যাতন করে আবার তার কাছ থেকে দশ পনেরো লাখ টাকা চাও, কি এটা একটা সোজা সোজা কথা? এটা একটা এটা কি আপনার বিবেক, একটা মুসলিম হিসেবে তো আপনার বিবেকে বাড়ি দেওয়ার কথা ছিল ভাই। সাধারণ মানুষগুলাই কি প্রবাসে আসে, কিন্তু আপনি কি করলেন যে এই মানুষগুলো ধরে নিয়ে নিয়ে আপনি পনেরো লাখ বিশ লাখ টাকা মুক্তিপণ চাইতেছেন, এটা কি একটা হইল? এটা কি হয়? যে মানুষগুলো টাকার কারণে দেশে অভাব থাকার কারণে বিদেশ আসলো, তাদেরকে নিয়ে আপনি ব্যবসা করতে চাইতেছেন ভাই, তাদেরকে অত্যাচার করে, এটা কি ভাই? আল্লাহ হাত দিছে বাও দিছে, কাজ করেন। অতএব ভাইয়ের ভাইদেরকে বলবো এসব বাদ দিয়ে ভালো হয়ে যান। আর আমরা যারা আছি সৌদি আরব, তারা সবাই যেন সতর্কভাবে চলাফেরা করি। ধন্যবাদ।